আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে হাজির। আজকে আমি কোথায় যাচ্ছি জানেন? এখন রাত, ঠিক আছে, সৌদি আরবে অলাই অলায়া থাকি আমি। এখন রাত্রে আমি যাইতাছি চুল কাটতে। ভাই সারাদিন ছিলাম, কাটি নাই চুল, এখন আমি রাত্রেই চুলটা কাটতে যাব, ঠিক আছে, বাঙালি এক দোকানে, ঠিক আছে, চুল কাটবো। এখন কেয়ার করব বেশি, আগের বার সবসময় ছোটো করে ফেলাই, এবার আর ছোটো করব না। এবার উপরে কিন্তু চুলে কাটবো না, শুধু এই চারটি করবো কাটতে, ঠিক আছে, আর কিছু কাটবো না। আর প্রায় সময় বলি আমার ভিডিও কেন এত দিন ধরে চালাইতেছি ইউটিউব, একটা ভিডিও হরর ভিতরে যায় না। একটা শর্ট ভিডিও আছে, মানে ভিডিওই শর্টের ভিতরে পড়ে না, কিন্তু এমনি সেকেন্ড কম। কিন্তু এই ভিডিওটা চৌষট্টি হাজার লোকে না, চৌষট্টি ছেষট্টি হাজার লোকে দেখছে, ঠিক আছে। তারপরও যে একটা ওয়াচ টাইমের ঘন্টা, ওয়াচ টাইমের ঘন্টাটা আমার পূরণ হয় না, চার হাজার ঘন্টা দরকার। সাবসাইড হয়ে গেছে বহুত, তেত্রিশশো পঞ্চাশটা সাবসাইড হয়ে গেছে আমার, ঠিক আছে, তেত্রিশশো পঞ্চাশের উপরেও গেছে গা, এত সাবসাইড হয়ে গেছে। কিন্তু চ্যানেলটা আমার শুধু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের আশায়, দর্শক গাইস, শুধু চার ঘন্টা ওয়াচ টাইম আশায় আমি ভিডিও চালাইছি, কিন্তু ভিডিও আমার একটা ভিডিও দেখে না কেউ ভালো করে। আর কিছু কিছু ভিডিও আছে আমার ভালোই চারশো পাঁচশো, আমি চাই আমার ভিডিও আরও বেশি হোক, কিন্তু কেউ তো দেখে না। এই জন্যে মাঝে মাঝে ভিডিও আমি ছাড়ি না, ঠিক আছে, ছাড়ি আর কি হবে, কেউ দেখে না। চ্যানেলটা আগের মতো নাই, কয় আমি আগের মতো খাইতে পারি না, চ্যানেলের অবস্থায় তাই হয়েছে। আমার আগের ভিডিওতে যেরকম দর্শকে দেখতো, কিন্তু এখন আবার সাবসাইড বাড়তেছে, কিন্তু বাড়লে কি হবে, কিন্তু ভিডিও এখন আমার শর্ট ভিডিও ঠিকই দেখে, কিন্তু লং ভিডিও যে আমি ছাড়ি এই ভিডিওটি দেখা যায় না। সেদিন আসছিলাম আবার এই পার্কে, এই যে দেখেন ছোটো ছোটো বাচ্চারা কি করে সত্যি করে, এই যে বুঝছেন, এই যে।
ফ্যামিলি নিয়ে আইছে, দেখেন বসে আছে, ঠিক আছে। দেখেন ওই দেন পোলাফানে পোলাফানে খেলতেছে কিভাবে, দেখছেন? হুম, দেখছেন? দেখেন। আর ওই যে সেলুনের কথা কইলাম, এই যে সেলুনটা, ওই যে দেখছেন, এই যে সেলুন, হুম, এই যে সেলুনে চলে যাচ্ছি রুট পারিয়া, ঠিক আছে, একদম সোজা সেলুনটা, ঠিক আছে। সেলুনে চলে আসলাম, রাখলাম, চুলটা কাটবো, তারপরে ভিডিও আবার একটু বানাবো।